জানিয়ে দিব এই মুহূর্তে আলোচিত সমালোচিত গুরুত্বপূর্ণ সব বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, গোপালগঞ্জ দেশের মানচিত্রে না থাকাই ভালো বলছে আমির হামজা। এরপর থাকছে নেতাকর্মীদের জন্য তিন জোড়া ট্রেন ভাড়া করল জামায়াত। আরও জানিয়ে দিব, জুলাই পদযাত্রায় চট্টগ্রামেও হামলার শঙ্কা এনসিপির নেতার। এরপর থাকছে গোপালগঞ্জে হামলার ঘটনায় আমরা দ্বিগুণ শক্তিশালী হয়েছি বলছে নাহিদ। এবং সর্বশেষ জানিয়ে দিব, আইনশৃঙ্খলা বাহিনীর দুর্বলতা রয়েছে বলছে চরমনাই পীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। গোপালগঞ্জ দেশের মানচিত্রে না থাকাই ভালো বলছে আমির হামজা। ইসলামী বক্তা আমির হামজা বলেছেন, গোপালগঞ্জকে বাংলার মানচিত্র থেকে মুছে তেষট্টি জেলা নিয়ে বাংলাদেশ করা হোক। এ জেলা দেশের মানচিত্রে না থাকাই ভালো। গোপালগঞ্জে ছাত্রলীগের নৈরাজ্যের প্রতিবাদে বৃহস্পতিবার কুষ্টিয়ায় জামায়াতে ইসলামী বাংলাদেশ কুষ্টিয়া শাখার আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশে তিনি এ মন্তব্য করেন। গোপালগঞ্জকে আশপাশের জেলার মধ্যে ভাগ করে দিলে ভালো হয় উল্লেখ করে তিনি বলেন, জুলাই যোদ্ধাদের ওপর হামলা দেশের আঠারো কোটি মানুষের ওপর হামলার সমান। যারা এর সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তিনি আরো বলেন, আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছি, সময় কিন্তু পার হয়ে যাচ্ছে। তাদের শাস্তির ব্যবস্থা না করা হলে আমরা ধরে নিব গোপালগঞ্জ জেলার যারা দায়িত্ব আছে তারা এর সঙ্গে জড়িত। সমাবেশে জেলা জামায়াতের অনন্য বক্তারা বলেন, অধ্যাদেশ জারির মাধ্যমে গোপালগঞ্জের নতুন নাম রাখতে হবে। এছাড়া জেলাটির পুলিশ সুপার ও ঘটনার দায় এড়াতে পারে না বলে উল্লেখ করে তাকে জবাবদিহিতার আওতায় আনার দাবি জানান তারা। নেতাকর্মীদের জন্য তিন জোড়া ট্রেন ভাড়া করল জামায়াত। শনিবার ঢাকায় অনুষ্ঠিত হতে যাওয়া সমাবেশে নেতাকর্মীদের আনতে তিন জোড়া ট্রেন ভাড়া করেছে বাংলাদেশের জামায়াতে ইসলামী। এসব ট্রেন রাজশাহী ঢাকা, রাজশাহী সিরাজগঞ্জ, ঢাকা সিরাজগঞ্জ এবং ঢাকা ময়মনসিংহ ঢাকা রুটে একবার করে চলাচল করবে। বাংলাদেশ রেলওয়ের পশ্চিম অঞ্চলের সহকারী chief operating superintendent Mohammad Abdul Awal, deputy chief superintendent এক আরফিন নাহার এবং বাংলাদেশ রেলওয়ে উপপরিচালক মোহাম্মদ খায়রুল কবির স্বাক্ষরিত ভিন্ন তিনটি চিঠিতে এসব তথ্য জানা গেছে। চিঠিতে বলা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর অফিস সেক্রেটারির চিঠির আলোকে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে যোগদানের জন্য আঠারো জুলাই রাতে রাজশাহী রেলওয়ে স্টেশনে হতে ছেড়ে ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছানো এবং উনিশে জুলাই রাতে ঢাকা রেলওয়ে স্টেশন হতে ছেড়ে রাজশাহী রেলওয়ে স্টেশন ফেরত আসার জন্য একটি স্পেশাল ট্রেন বরাদ্দ দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। আরও বলা হয়, জামায়াতের আবেদনের পরিপ্রেক্ষিতে রাজশাহী স্টেশন হতে ঢাকা স্টেশন পর্যন্ত রাজশাহী ঢাকা রাজশাহী রুটে চলাচলকারী সাতশো পঞ্চান্ন থেকে সাতশো ছাপ্পান্ন নং মধুমতি এক্সপ্রেস ট্রেনের রেক দ্বারা স্পেশাল ট্রেন পরিচালনা করা যেতে পারে। উল্লেখিত ট্রেনের সাপ্তাহিক বন্ধের দিন শনিবার। এতে সিএমই রাজশাহীর মতামত রয়েছে বলেও জানানো হয়। প্রস্তাবিত স্পেশাল ট্রেনের সময়সূচি সম্পর্কে বলা হয়েছে, ট্রেনটি উনিশ জুলাই রাত একটায় রাজশাহী ছেড়ে ঢাকা পৌঁছাবে ভোর ছয়টায়। শনিবার রাত আটটায় ঢাকা ছেড়ে রাজশাহী পৌঁছাবে রাত একটা পনেরো মিনিটে। উভয় পথে রাজশাহী বিশ্ববিদ্যালয়, হরিয়ানা ও সদর রোড স্টেশনে যাত্রা বিরতি থাকবে। জুলাই পদযাত্রায় চট্টগ্রামেও হামলার শঙ্কা এনসিপি নেতার। চট্টগ্রাম সহ পাঁচ জেলায় পদযাত্রা কর্মসূচিতে হামলার শঙ্কা রয়েছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক জোবাইরুল হাসান আরিফ। বৃহস্পতিবার চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। পদযাত্রা কর্মসূচিতে হামলার শঙ্কা রয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে জোবাইরুল বলেন, হ্যাঁ, আমরা শঙ্কা করছি। বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছে। যদি হামলার চেষ্টা হয় তবে চট্টগ্রামের বিপ্লবী ছাত্র জনতা প্রতিহত করবে। তিনি বলেন, গোপালগঞ্জের ঘটনার পর আমরা বুঝেছি আওয়ামী লীগ এখন আর নীরব ভূমিকায় নেই। এটা রাজনৈতিক দলগুলোর সামগ্রিক ব্যর্থতা। আমরা নিরাপত্তা নিয়ে নতুনভাবে ভাবতে বাধ্য হচ্ছি। জোবাইরুল হাসান আরিফ বলেন, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন ও খাগড়াছড়িতে দুই দিনের পদযাত্রা কর্মসূচি চূড়ান্ত হয়েছে। কক্সবাজারের পদযাত্রা শেষে শনিবার বিকালে নেতারা বান্দরবনে যাবেন এবং সেখান থেকে রাতেই চট্টগ্রামে ফিরে আসবেন। তিনি বলেন, রোববার সকালে রাঙ্গামাটিতে কর্মসূচি শেষে দুপুরের মধ্যে নেতারা চট্টগ্রামে ফিরে আসবেন এবং বিকাল সাড়ে তিনটায় নগরীর কাপ্তাই রাস্তার মাথা থেকে পদযাত্রা শুরু হবে। সেখান থেকে বহদ্দারহাট, চকবাজার, আন্দারকিল্লা হয়ে নিউ মার্কেট ও টাইগার পাস পেরিয়ে পদযাত্রা শেষ হবে দুই নম্বর গেট এলাকার বিপ্লব উদ্যানে। তবে যানজট বা অনিবার্য কারণে সময়সূচিতে পরিবর্তন হতে পারে। গোপালগঞ্জে হামলার ঘটনায় আমরা দ্বিগুণ শক্তিশালী হয়েছি বলছে নাহিদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জে আমাদের ওপর হামলার ঘটনায় আমরা দ্বিগুণ শক্তিশালী হয়েছি। আগামীতে আমরা গোপালগঞ্জের প্রতিটি উপজেলায়, প্রতিটি গ্রামে, প্রতিটি বাড়িতে যাব। সেই এলাকার মানুষের ভালোবাসা নিয়ে গোপালগঞ্জ থেকে মুজিববাদের কবর রচনা করব। বৃহস্পতিবার রাত সাড়ে নয়টায় মানিকগঞ্জ জেলা শহরের খালপাড় এলাকার শহীদ রফিক চত্বর এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি অংশ হিসেবে এনসিপির জেলা শাখা আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, আমরা নির্বাচন চাই, কিন্তু তার আগে কিছু গুরুত্বপূর্ণ সংস্কার চাই। শেখ হাসিনার সংবিধান মুজিববাদী সংবিধান নয়, নতুন সংবিধানের আলোকে নতুন বাংলাদেশ গড়তে চাই। তিনি আরো বলেন, জুলাই আগস্টের আন্দোলন সহ গত সতেরো বছর বিএনপি জামায়াত যে ভূমিকা রেখেছেন তার জন্য তাদেরকে ধন্যবাদ। আমাদের নতুন বাংলাদেশ গড়ার আন্দোলনে তাদের সহযোগিতা চাই। নাহিদ ইসলাম বলেন, আমরা বলছি না গণ অভ্যুত্থানের পর তিন মাসের মধ্যে ছয় মাসের মধ্যে নির্বাচন হতে হবে। আমরা বলছি নির্বাচন হতে হবে, কিন্তু আগে সংস্কার লাগবে, বিচার লাগবে, উন্নয়ন ও ইনসাফের ভিত্তিতে দুর্নীতিমুক্ত বৈষম্যহীন সমাজ গড়ে তোলা হবে। আমরা সেই বাংলাদেশ চাচ্ছি। নাহিদ ইসলাম বলেন, ইসলাম বিদ্বেষ হয়েছে এই রাষ্ট্রে। ইসলামের পক্ষে কেউ দাঁড়ালেই তার বিরুদ্ধে খারাপ ট্যাগ দেওয়া হয়েছে, মৌলবীবাদ ট্যাগ দেওয়া হয়েছে। আমাদের হিন্দু জনগোষ্ঠীর ওপর তাদের জমি দখল করা হয়েছে। আওয়ামী লীগ নিজেরা বলে, অসাম্প্রদায়িক নিজেরা বলে ধর্মনিরপেক্ষ। এই কথা বলে আওয়ামী লীগ সবচেয়ে বেশি সম্পদ দখল করে নিয়েছে হিন্দুদের। আইনশৃঙ্খলা বাহিনীর দুর্বলতা রয়েছে বলছে চরমোনাই পীর। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতাদের ওপর হামলার ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর দুর্বলতা রয়েছে বলে অভিযোগ তুলেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বৃহস্পতিবার হেফাজতে ইসলামের নায়েবে আমির ও ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান মুফতি ইজহারুল ইসলাম চৌধুরীর সঙ্গে বৈঠক শেষে তিনি এ মন্তব্য করেন। বৈঠকটি চট্টগ্রাম নগরীর লালখান বাজারে জামায়াতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হয়। চরমোনাই পীর বলেন, এনসিপির ওপর যে আক্রমণ হয়েছে আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাঁচ আগস্টের পর একটি সভ্য দেশে এমন ঘটনা ঘটবে তা আমাদের কল্পনারও বাইরে ছিল। গোপালগঞ্জের মতো স্পর্শকাতর এলাকায় আইনশৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবে এমনটাই আমরা আশা করছিলাম, কিন্তু আমরা সেখানে দুর্বলতা দেখছি। আশা করি যারা দায়িত্বে আছেন তারা বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবেন। তিনি বলেন, আমরা প্রশাসন ও অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাই তারা যেন দেশের স্বার্থে সচেষ্ট থাকেন। যারা দেশ বিরোধী টাকা পাচারকারী, খুনি, গুমকারী এরা যেন দেশে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। এ ব্যাপারে আপনারা দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। এনসিপি নেতাদের ওপর হামলার পর জুলাই আগস্টের অভ্যুত্থানের পক্ষে রাজনীতি করা দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান চরমোনাই পীর। তিনি বলেন, আমরা যারা জুলাই আগস্টের অভ্যুত্থানে একত্রিত হয়েছিলাম আমাদের ঐক্য যেন দেশের স্বার্থে ক্ষুণ্ণ না হয় সে ব্যাপারে সবাই সচেষ্ট থাকব। পাঁচ আগস্টের পর কিছু স্বার্থ বিদ্বেষী মহল চাঁদাবাজির মাধ্যমে দেশে নৈরাজ্য সৃষ্টি করেছে। কে বা কারা এই নৈরাজ্য সৃষ্টি করেছে তা আমাদের সকলের কাছে স্পষ্ট। এ বিষয়ে যৌক্তিক আলোচনা সমালোচনা অত্যন্ত জরুরি। সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নিজের অবস্থান পুনর্ব্যক্ত করেন চরমোনাই পীর। তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রতিটি ভোটারের মূল্যায়ন হবে এবং এককভাবে ক্ষমতা নেওয়ার সুযোগ থাকবে না। একানব্বইটি দেশে এই পদ্ধতি চলছে, এটি নতুন কিছু নয়।